One, two, three.
হাইরে কলির কালে নিজে করলাম বিয়ে, বউ আমারে বাসে না ভালো, আমি বেকার বলে। হাইরে কলির কালে, ওরে নিজে করলাম বিয়ে, বউ আমারে বাসে না ভালো, আমি বেকার বলে। হাইরে কলির কালে। বউ আমার রসগোল্লা, শালি চিনি দানাদার, শাশুড়ি মশাই গরম জিলাপি, শ্বশুর আমার দোকানদার। হাইরে কলির কালে, ওরে নিজে করলাম জোর করে বিয়ে, বউ আমারে বাসে না ভালো, আমি বেকার বলে। হাইরে কলির কালে। মনের দুঃখ কইতে গেলাম শাশুড়ির বাড়িতে, আমার কথা লইয়া শাশুড়িরা লুটে পুটে হাসে। হাইরে কলির কালে, ওরে প্রেম করে করলাম বিয়ে, বউ আমারে এখন বাসে না ভালো, আমি বেকার বলে। হাইরে কলির কালে। প্রেম করার সময় বউ যে কত রসের কথা কয়, রসের কথা রসেই থাকে, কষ্ট পাইলে জানলা দিয়ে পলায়। হাইরে কলির কালে, ওরে বাজান, বেকার থাকতে করলাম বিয়ে, বউ আমার মিষ্টি কথায় এখন আর ভুলে না। হাইরে কলির কালে, ওরে বেকার থাকতে কেউ কখনো কইরো না প্রেম পিরিতি, করলে মাথায় বাড়ি পড়বে, বউ পলাবে জানলা দিয়ে। হাইরে কলির কালে, ওরে বেকার থাকতে করলাম বিয়ে, বউ আমারে বাসে না ভালো, ও বাজান আমি বেকার বলে। হাইরে কলির কালে।